আসসালামু আলাইকুম। চলুন ভাইরাল সে কেকের দোকান থেকে ঘুরে আসি। আমরা আগারগাঁয়ে চলে এসেছি, আর এই ভাইরাল দোকানটি তো দেখাবই। কি হয়েছে আজকে কেকের মূল বিষয়টা ছিল না, অন্য একটা বিষয় আমি বলবো। খুব ছোট করে অল্প একটু ক্লিপ আমি নিয়েছি, যেহেতু আমি এর আগেও গিয়েছি। আজকে পুরো রোডটা আমি মোস্টলি আমি এখানে যখন যাই বা যাওয়া হয়, আমি রোড সাইডগুলো দেখতে দেখতেই সময় পাস হয়ে যায়। এখানে আপনারা যারা আছেন ভাইরাল করতে চান, এখানে আপনার পকেটে 10 টাকা থেকে আপনি 200 টাকার মধ্যে বা 300 টাকার মধ্যে পেট ভরে খাবার খেতে পারছেন। 10 টাকায় পেট ভরে না হলেও আপনার মন ভরে যাবে। হ্যাঁ, তো অনেক দোকান আছে। আমি জাস্ট অবাক হয়েছি, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। এখানে অনেকগুলো, মানে এই একটা রতে আমার ভুল কম হলেও 30 থেকে 40টা কেকের শপ আছে। ভাইরাল করেছেন, খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। সাথে অন্য জিনিসগুলো আসুক। আসলে ভাইরাল তো সব টপিক হয় না। আমরা এই যে আজকে একটা পুডিং ট্রাই করব, আমি একটা রাউন্ড দিয়ে এসে আমি কিন্তু সেকেন্ড রাউন্ড এটা এই পুডিংটা সামহাও আমার কাছে মনে হয়েছে আমি ট্রাই করি, আমার কাছে সত্যি ভীষণ ভালো লেগেছে। এবং 100 টাকায় এই পুডিংটা জাস্টিস আমার কাছে মনে হয় যে আমরা বাসায় যে পুডিং খাই হোমমেড কিছুর সাথেই তুলনা হবে না। তবে যিনি তৈরি করছেন, এখানের যে টেস্ট, এখানের যে স্মেল অ্যান্ড এখানের এটার যে টেস্ট, আমি মিষ্টি খুব বেশি পছন্দ করি না, ক্যারামেলটা পারফেক্ট। হ্যাঁ, টেস্ট অনেক ভালো ছিল। যেটা হয় যে আমরা দোকান থেকে পুডিং খেলে বা বাইরে থেকে পুডিং খেলে পুডিংটা একটা সলিড টেস্ট আসে না, এটা সেই পাস মার্কটা পেয়েছে। যেহেতু আমি মিষ্টি পছন্দ করি না, আপনারা দেখুন আসলে অন্ধকার, ওখানে খুব বেশি লাইটিং ছিল না, তারপরেও আমি যতটা পেরেছি ক্যাপচার করেছি। আমার কাছে ভালো লেগেছে, যেখানে মিষ্টিটা খুব বেশি পছন্দ করি না, এবং কেকগুলোর স্মেল ওয়াজ ভেরি গুড। হ্যাঁ, আমার সাথে আপু ছিল, সে তো ভীষণ পছন্দ করেছে। মানে এটা কেন বলছি যে কেক তো আমরা সবাই কম বেশি খাই, Viral Cake viral cake সব কিছু মিলিয়ে কাজ করুক কেউ যদি চেষ্টা করে থাকে। আমি আপনাকে অ্যাড্রেসটা দেখাচ্ছি, এই আপুটা যেখানে বসেছেন। আর হোমমেড জিনিস কিন্তু লিমিটেড পোর্শনে হয়, আমি যতটুকু বুঝি। প্রোডাকশানে কেউ যদি যায় ব্যক্তিগতভাবে সেটা অন্য ব্যাপার, ধরেন বড় প্রেক্ষাপটে কেউ যদি ট্রাই করে, বাট হোমমেড অল্পই হয়। তো আমরা এটা ওখানে যেহেতু দাঁড়িয়েই খেতে হয়েছে, আমরা ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, 100 টাকায় জাস্টিস করে, আমার কাছে ভীষণ ভালো মনে হয়েছে। তো কেক খেতে খাচ্ছিলাম আর এটা নিয়ে আমরা আসলে কথা বলছিলাম। আমি তো আপনাকে দেখিয়েছি আপুটা কোথায় বসেন। এরপর আমরা এখান থেকে খেয়ে সোজা এগিয়ে যাব, কারণ আমার যে কথাগুলো আসলে বলার ছিল ছোট করে যতটুকু বলা সম্ভব আমি বলবো। যে জায়গাটা স্টপ হওয়া দরকার সেই জায়গাটা স্টপ হবো। দেখুন এখানে শুধু কেক না, আপনিও যাচ্ছেন আপনার বিজনেস করতে, মানে that means আপনিও ভাইরাল হতে যাচ্ছেন, এবং উনি কিন্তু ভাইরাল হওয়ার জন্য কাজটা করেননি। যিনি বিজনেস করছেন, একটা পুরো একটা কাপল, ওনাদের এটাই উচিত, একজন হাজব্যান্ড ওয়াইফকে সাপোর্ট করবে, এটাই হচ্ছে উচিত। হ্যাঁ, তো এখানে আমরা কিন্তু আপনারা যারা এসেছেন এই নতুন রাস্তাটাতে আগারগাঁয়ে, তারা অবশ্যই জানেন এখানে খেলনা থেকে শুরু করে অনেক রকম, মানে আমার কাছে এটা একটা মেলা টাইপের ফ্লেভার আমি পাই এখানে গেলে। সবসময় তো যাওয়ার সুযোগ হয় না, কারণ আমার এখান থেকে বাসা থেকে অনেকটাই দূর, তবে আমরা গিয়েছি। ভ্যাপসা একটা গরম ছিল, বাইরের স্ট্রিট ফুড যে যেটাই খান একটু কনসিয়াস হয়ে খাবেন। দেখুন এখানে আমি অনেকগুলো দোকান ভিজিট করেছি, সবটা আমি আসলে কভার করিনি কারণ এতটা ক্রাউড, আপনারা সামনে গেলে বুঝতে পারবেন। এখানে লাইভ পিৎজা, যে এই পিৎজাটা আছে, আমি এর আগে এটাতে ট্রাই করেছি। আপনি খেয়ে ভালো না লাগলে আপনি টাকা ফেরত দিতে পারেন। এটাকে আপনারা ভাইরাল করুন, সময় মানে আপনাদের যদি গার্ড থাকে ভালো জিনিস ভাইরাল করুন। আমি টু বি অনেস্টলি খুব ভালো জিনিস জীবনে ভাইরাল হতে কমই দেখেছি। এখানে বেশ কিছু আমার কাছে মনে হয়েছে বেকারি ফুড, কোনোটা যেমন আমি যে আপুর এখান থেকে, আমি কিন্তু র্যান্ডামলি, আমি কিন্তু অনেকে কখনো আগে কখনো নোটিস করিও নি বা ট্রাইও করিনি, লাকিলি আমি পেয়ে গেছিলাম, খেয়েছি। তো এখানে আপনারা দেখুন এই যে ভাইরাল কেকের এখানে চলে এসেছি। কেক সম্পর্কে প্রথমে আমি জাস্ট বলবো যে আপনারা দেখুন ওনার ওয়াইফ পর্দা করছে, খুব ভালো করে দেখুন, আপনার হাতের বায়ে চশমা পরে হিজাব পরে আছেন আপুটি, তার সাথে একজন ভাই, তাড়াতাড়ি আত্মীয় স্বজন কী হবে তাকে গাইড করে রেখেছে। ওখানে আরেকজন আপু, আমি জানি না সে কোথায় কি ভ্লগ করে বা কি করে, যে লোকটার গায়ের উপর উঠে যাচ্ছে। কেন ভাই? এখানে ওনারা এসেছেন ওনাদের কাজের যে বিষয়টা আছে সেটা শেয়ার করতে। উনি চুল খুলে খাবারের উপরে যে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে এবং লোকটা যতই চেপে যাচ্ছে, ভাই এটা ওনার কাজ, উনি কাউকে মানা করতে পারবে না, রাইট? উনি ওনার গায়ের উপর পড়ে যাওয়া, আপনার কয়েকদিন পরে শুনবেন এই ভাইরাল আপুর ফ্যামিলিতে সংসার অশান্তি আমাদের মতো এইসব কিছু মানুষের কারণে। কেন ভাই আমি আসলে জানি না। আমি এখানে আগেও খেয়েছি, এই জায়গাটাতে আমি আগেও এসেছি, এটা আপনারা কতটুকু জাস্টিস আমি জানি না। একজন মহিলাই পারে তো কোলের ওপর যে ওঠে এই কাজটা করছে, এখানে আরও ভাইরা ছিল, কই একজন পুরুষ মানুষ বা একজন পুরুষ ভ্লগ করতে যাওয়ার সময় তো এই আপুটার গায়ের উপর কেউ উঠে যায়নি। আপনারা ভালো করে দেখুন, আমি দুই সাইড থেকে কিন্তু ভিডিও কভার করেছি। উনি পুরোটা সময় আমরা যতবার এখানে ছিলাম, এসে গেছি গেছি, পুরোটা সময় উনি এটার উপর যে মানে পারে টেবিলের উপর না, ওই লোকটার কোলের উপরেই যে বসছে। I don't know why. এটা আপনারা বলবেন যে কেন বলছি জিনিসটা বা কি, কারণ হচ্ছে বিষয়টা খুবই বিদঘুটে লেগেছে আমার কাছে। উনি ভিডিও করার ওনার রাইট আছে, যেহেতু স্ট্রিটে ওনারা পারমিট করছে সব কিছু, বাট সব কিছুর একটা লিমিটেশন আছে, আমরা বাঙালি সেটা ভুলে যাই। তো আসলে আমার ভিডিওর উদ্দেশ্য এটাই ছিল। এবং দ্বিতীয় আরেকটা বিষয় যে আমি যেহেতু এখানে আগে ট্রাই করেছি খাবার, অতিরিক্ত ভাইরাল হওয়ার আগে আমি এখানে দুবার ট্রাই করেছি। প্রথমের যে টেস্ট ছিল সেকেন্ড টাইমে আমি এটা পাইনি, and this is the third visit over here. Video করার কোনো ইন্টেনশন আমার ছিল না। ওখানে যাওয়ার পরে আপনি একটা স্মেল পাবেন, হ্যাঁ, যেটা বেকারির ফুডে বা বেকারির ইয়াতে, আমি জানি না, আমি দুঃখিত, আমার কেক সম্পর্কে খুব বেশি আইডিয়া নেই, তবে আমি কেক খুব ভালো টেস্ট করতে পারি। আমি আপনাদেরকে ভালো কেকের জন্য দুটো অ্যাড্রেস রিকমেন্ড করতে পারি। একটি খুব বেশি প্রফেশনাল নয়, সেটি হচ্ছে আমি পেজ লিঙ্কটা দিয়ে দেবো। আরেকটি আছে মোহাম্মদপুরের মধ্যে, যারা ভালো মানে কেক নিতে পারেন, আমি আপনাদেরকে অথেন্টিসিটির মানে এটা বলতে পারি যে এই গ্যারান্টিটা আমি দেবো যে টেস্টের যে ফ্লেভার, যেটার যেই টেস্ট, সেই টেস্টটা ডেফিনেটলি পাবেন। এটা হচ্ছে স্বাদ মিশাল, এটাও আমার পরিচিত একজনের পেজ। ভালো না লাগলে সেটা আপনি আমাকে ব্যক্তিগতভাবে জানাবেন যে কেন ভালো লাগেনি। অনেক বছর ধরে সে কেকের কাজ করছে। আমি চেষ্টা করব লিঙ্কটা দিয়ে দিতে, মোহাম্মদপুর বা ঢাকা সিটিতে ডেলিভারির জন্য আপনারা এই পেজটাতে বা এই আপুটার সাথে যোগাযোগ করতে পারেন। স্বাদ মিশাল পেজটা আমি দিয়ে দিব। এটা অনেক দিন ধরে সুনামের সাথে কাজ করে আসছে। এবার যে বিষয়টা বলি, এই যে এখানে দেখুন ভর্তা বানাচ্ছে র্যান্ডামলি, আরও বেশ কিছু ভিডিওজ আপনারা দেখেছেন। সো ভাইরাল শব্দটা আসলে সব ক্ষেত্রে হয় না, আমি বারবারই বলছি কিছু সিস্টেম থাকে। এখানে আপনি এখানে 20 টাকা বোধ হয় একটা কাপে সব কিছু মাখিয়ে উনি দিচ্ছে। এখানে 5-6 রকমের জিনিস আছে, আমলকি, পেয়ারা, জাম্বুরা, কাঁচকলা, আরও অনেক কিছু ছিল। আমি জাস্ট দেখলাম এই রোডটা, মানে কেউ যদি বাই চান্স এই নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারোর কিছু করার থাকবে না, প্রশাসন এখানে নীরব। স্ট্রিট ফুডের আলাদা একটা মজা আছে, রাস্তার উপরে গাড়ি রেখে আছে, দেখবেন যে হযবরল, মানে একটা সিস্টেমের মধ্যে যদি আসে, এই যে দেখুন পুরো রোডটার কারণে ওই আগারগাঁ আইসিটির ওই পাশটা এবং এই পাশটা জ্যাম হয়ে থাকে। ভাই কাজ করছে, পারমিশন দিয়েছে, করুক না, নোংরা ধুলাবালি হাবিজাবি করে লাভ নেই, সিস্টেমে করুক। এটা আসলে সুন্দর। এই যে গজা খাজা ছিল, একটা হচ্ছে 10 টাকা, মাঝেরটা 20 এবং লাস্টেরটা হচ্ছে 30 টাকা করে। ভাইরাল করতে হয়, ভালো জিনিস করুন। এবং আমি যে বিষয়টা বলেছি সেটা আপনারা কতটুকু সম্মত কমেন্ট করবেন। ছোট্ট একটা বাচ্চা কাজ করছে, এই জিনিসগুলো পারলে ভাইরাল করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।